ছবি দিয়ে যে কোনো নারী এবং যে কোনো পুরুষকে বাধ্যগত করার উপায়। শুধুমাত্র নাম নেবেন এবং ছবি নেবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ছবির মাধ্যম দিয়ে বশ করার উপায়টা আমি বলে দিব। যারা তান্ত্রিক কবিরাজ ইউটিউবে খুঁজতেছেন তাদেরকে বলবো, আমার ভিডিওটা যারা ওপেন করছেন যে দেখার জন্য কিভাবে বশীকরণ করা যায়, আমি বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার মঙ্গল হবে। আপনি যদি আমাকে দিয়ে কাজ নাও করান তবুও মূলত দেখা গেছে ভিডিওটা আপনি দেখবেন, আপনার উপকার হবে। আপনার মূলত দেখা গেছে আমি যে পরামর্শগুলো দেবো এটাতে অবশ্যই আপনার কাজ আপনি হান্ড্রেড পার্সেন্ট সমাধান করতে পারবেন। আর হাজার হাজার ভিডিও দেখতে হবে না, আসলে বিদ্যা একটা হলেই যথেষ্ট। বিদ্যা একটা বিদ্যা জানা থাকলে ওই বিদ্যা দিয়ে অনেকগুলা কাজ করা যায়, বিদ্যা হাজারটা দেখতে হয় না। তো এর জন্য ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই সাবধান করে দিচ্ছি, ইউটিউবে অনলাইন জগতে অনেক ভণ্ড বাটপার বের হয়েছে, ওদের থেকে সাবধান থাকবেন। আর ওদের থেকে আপনাদের সাবধান করার জন্যই স্ক্রিনে আমি নাম্বারটা নাড়াচাড়া করার ব্যবস্থা করে দিচ্ছি, যাতে করে আপনাদের ভিডিওটা নকল করতে না পারে এবং আপনারা যাতে প্রতারিত না হন, যাতে করে আপনারা আমাদের কাছে পরামর্শ লাগলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে কাজটা কিভাবে করবেন, বশীকরণ কাজ। তো অনেক ভাইয়েরা বা অনেক বোনেরা আছেন যে স্বামী স্বামী অত্যাচার করে, স্বামী দেখে না, স্বামী আর একটা বিয়ে করছে পরকীয়া করে। অনেক ভাইয়েরা আছেন যে স্ত্রী বাসা বাবার বাড়ি চলে গেছে, আসতে চায় না। যে কোনো ভুলে হোক, আপনার ভুলে হোক, ভুল মানুষেরই হয়, সংসার করতে গেলে ভুল হবেই। তো এখন আপনার অনুতপ্ত, এখন আপনি পথ খুঁজে পাইতেছেন না, বাচ্চা আছে, বাচ্চা কান্নাকাটি করে, তো কিভাবে বাধ্যগত করে তাকে বশ করে ফিরিয়ে নিয়ে আসবেন? বা আপনার প্রেমিক আপনার সাথে সহবাস করছে বা ও কুকর্ম করে আপনাকে এখন বিয়ে করতে চায় না, তাকে আপনি বাধ্যগত করে বিয়ে করার জন্য কিভাবে রাজি করবেন? তো এই বিদ্যার মাধ্যমে আপনি হান্ড্রেড পার্সেন্ট বশীভূত করতে পারবেন, দেশ থেকে বিদেশ থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হান্ড্রেড পার্সেন্ট বশীভূত হবে। সে তার শরীর যদি বন্ধ করা থাকে তবুও মতো এই বিদ্যাটা আপনি কাজে লাগাইতে পারবেন। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা, এটা ইহুদি একটা বিদ্যা। এই ইহুদি বিদ্যাটা আপনি যদি ব্যবহার করেন, এটা মধ্যে দেখা গেছে যে তার শরীরে পাঁচশোটা তাবিজুল ভরা থাকে, তারপর মধ্যে দেখা গেছে সে আসতে বাধ্য হবে। তো যাই হোক, এখন আমি নিয়মে চলে যাচ্ছি। নিয়মটা হচ্ছে এই কাজটা যারা করবেন তারা অবশ্যই যখন করবেন ওই সময় অবশ্যই ওই দিন আপনাকে গরুর মাংস খাওয়া যাবে না। ওই দিন থেকে শুরু করে চব্বিশ ঘন্টা পর্যন্ত গরুর মাংস খাওয়া যাবে না, স্বামী স্ত্রী মিলন করা যাবে না, এতটুকু নিয়মটা পালন করবেন। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, আপনাদের মাসিক অবস্থায় হয়ে থাকে, মেয়ে মানুষ হয়ে থাকেন, তাহলে এই কাজটা করবেন না। আর এই কাজটা কখনো অবিশ্বাস নিয়ে করবেন না, বিদ্যাটার প্রতি পূর্ণাঙ্গ ইমান রেখে কাজটা করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। কাজটা করার ক্ষেত্রে প্রথমত যে ব্যক্তি যে ব্যক্তিকে বাধ্যগত করবেন ওই ব্যক্তির ছবি নেবেন এবং কি তার পাশাপাশি আপনার আর একটা ছবি নেবেন, নিয়ে এই নকশাকে দুইটা নকশা অঙ্কন করবেন। একটাতে মতো দেখা গেছে যে আপনার ছবির উপরে আর একটা মেয়ের ছবির উপরে অঙ্কন করার পরে নাম লিখবেন, মায়ের নাম লিখবেন, মেয়েটার ক্ষেত্রে মেয়েটার মায়ের নাম লিখবেন এবং ছেলেটার ক্ষেত্রে ছেলেটার বাবার নাম লিখবেন। তো লেখার পরে দুইটা ছবি রাখলেন। রাখার পরে কি করতে হবে আপনাকে, তো দুইটা ছবির মধ্যে মেয়ের যে ছবিটা আছে এই ছবিটাকে পুরায় একদম আবার আপনাকে কি বানাইতে হবে, কালি বানায় ফেলতে হবে, কয়লা কয়লা করে ফেলতে হবে। এবং আপনার ছবিটাও কালি বানায় দুইটা দুই জায়গায় কালি বানাবেন। এই দুইটা কালি দ্বারা ওর মধ্যে গোলাপ জল মিশ্রিত করবেন আর একটু কাম সিঁদুর মিশ্রিত করবেন, করে আর একটা সাদা কাগজের মধ্যে আপনার মতো দুইটা নকশা অঙ্কন করবেন। একটা নকশাকে আপনার লোহার তাবিজের মধ্যে ভরে আপনার গলার মধ্যে ব্যবহার করবেন এবং আরেকটা যে তাবিজ থাকবে আরেকটা তাবিজ আপনি অঙ্কন করবেন, যেটার মধ্যে দেখা গেছে যে আরেকটা ছবি ওর সঙ্গে অ্যাডজাস্ট করবেন ওই নকশাটার সাথে। নকশাটা কাগজের মধ্যে অঙ্কন করে সাদা কাগজের মধ্যে, যে কোনো সাদা কাগজের মধ্যে অঙ্কন করে তারপর ওই ছবিটা ছবিটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। তবে এখানে একটা বিষয় বলে নেই, ছবি আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আগে থেকে বের করে নিয়ে আসতে পারবেন এবং আসনটা কিন্তু অবশ্যই করতে হবে মোমবাতি আগরবাতি জ্বালায়। এবং কাজটা করার যে দিনটা হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন করতে হবে, যেহেতু এটা একটা কুফরি কাজ। এবং এই কাজটা করার ক্ষেত্রে আমি প্রথমে নিয়ম বলছি যে আমিষ খাওয়া যাবে না, নিরামিষ খাবার খাইতে হবে এই কাজটা করতে গেলে। এবং বিশেষ করে আমি আপনাকে বলি গোসল করে পাক পবিত্র হয়ে তারপরে কিন্তু এই কাজটা করতে হবে। আর এটা মূলত দেখা গেছে ভুল করবেন না, কারণ এই নিয়মটা এই যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু এটা উল্টা আরো হিতে বিপরীত হয়ে যাবে। অনেকে দেখা গেছে যে ভুল করে কাজ করেন, অনেক ভিডিও দেখে যায় কাজ করেন, উল্টা পাল্টা করে রাখেন, পরে দেখা গেছে তান্ত্রিক কবিরাজের কাছে যান, কাজ করতে যায় দেখেন যে কাজ বাধাপ্রাপ্ত হয়ে গেছে। কারণ এটা কারণ হচ্ছে কাজের মধ্যে কখনো উল্টাপাল্টা জিনিস ঢুকাবেন না, ঢুকালে আসলে শরীর বন্ধ লাগে না। উল্টাপাল্টা কাজ করলে ওই সেতরাটা যখন বন্ধ হয়ে যায় ওই কাজটা আর হইতে চায় না। তো যাই হোক ভিউয়ার্স, পরবর্তীকালে ওই নকশাটা এবং ওই ছবিটা সহ আপনি সরাসরি চলে যাবেন শ্মশান ঘাটিতে। শ্মশান ঘাটিতে গিয়ে ওইখানে মূলত দেখা গেছে আপনারা চার আঙ্গুল পরিমাণে গর্ত করবেন। চার আঙ্গুল পরিমাণে গর্ত করে ওই তাবিজটাকে এবং ছবিটা সহ সুন্দর করে পুঁতে দিয়ে ওইখান থেকে চলে আসবেন। চলে এসে ওই যেখানে আপনি তাবিজটা পুঁতছেন ওইখানে আপনারা হাফ কেজি দুধ এবং কি এক হালি কলা ওইখানে রেখে আসবেন। রেখে ওইখান থেকে চলে আসবেন। ব্যাস, এতটুকুই আপনার কাজ। ওই নারী বা পুরুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক, অবশ্য কাজটা একটু পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই মিলে না। তো যাই হোক, যারা সহজে খুঁজেন তারা এগুলা কাজ করতে পারবেন না। তো আশা করি ভিডিও ভালো লাগবে, ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন অবশ্যই।